আপনাদের খেদমতে সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া লক্ষ কোটি হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ চাহে তো উক্ত আয়াত ও উক্ত আলোচনার আপনাদের সম্মুখে তুলে ধরব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি যে আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি তা হচ্ছে গীবত এর ভয়াবহতা নিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য ও অগণিত নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের 34 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারা, তোমরা যদি আমার নিয়ামত গণনা করো তাহলে তার সংখ্যা তোমরা নির্ণয় করতে পারবে না। যেরকম ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে একটা হাত নিয়ামত দান করেছেন, পা একটি নিয়ামত দান করেছেন, ঠিক তেমনি ভাবে আমাদের জবান বা জিহ্বাও আল্লাহ তাআলা আমাদেরকে একটি নিয়ামত দান করেছেন। এই জবানের নিয়ামত এত গুরুত্বপূর্ণ যে এই জবান দ্বারা মানুষ তার রাগ, বিরাগ, অনুভূতি এবং শত্রুতা মিত্রতা প্রকাশ করে। এই জবানের মাধ্যমে মানুষ সম্মানের শীর্ষ চূড়ায় পৌঁছায়। আবার এই জবানের মাধ্যমে মানুষ তার জীবনের জিল্লতি আর লাঞ্ছনার শিকড়ে পরিণত করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই জবান মানুষের জান্নাত, এই জবান মানুষের জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। যদি কোনো ব্যক্তি আমার জন্য তার দুই চোয়ালের মাঝখান আর দুই গালের মাঝখানের যে জায়গা, এই জায়গার জিম্মাদারি নেয়, তাহলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতের জিম্মাদারি নিয়ে নিব। সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল বলছেন, যদি কোনো ব্যক্তি তার জিহ্বার নিয়ন্ত্রণ করার জিম্মাদারি রাখে এবং তার দুই পায়ের যে লজ্জাস্থান রয়েছে মাঝখানে, সেই লজ্জাস্থানের জিম্মাদারি নেয়, তাহলে আল্লাহ রাসূল তার জান্নাতে যাওয়ার জিম্মাদারি নেবেন। সুবহানাল্লাহ। এই যে জবান একটি ছোট্ট মাংসের টুকরো, কিন্তু এই জবান আমাদের জীবনের কল্যাণ ও অকল্যাণের সবচেয়ে বেশি অবদান। এই জবান দ্বারা মানুষ তার সম্মান রক্ষা করে, আর এই জবান দ্বারা মানুষ তার জীবনকে বেইজ্জতি করে। যদিও একটি ছোট্ট মাংস, কিন্তু আল্লাহ তাআলা এই জবানের হেফাজত করতে আমাদেরকে বলছেন। এই জবানকে আল্লাহ তাআলা নিজেও হেফাজত করেছেন। আল্লাহ তাআলা কতটি ব্যারিকেডের মাধ্যমে এই জবানকে স্থাপন করছেন। এক নম্বরে আল্লাহ তাআলা মানুষের সবচেয়ে সুন্দর জায়গা চেহারা মধ্যে আল্লাহ তাআলা জবানকে ফিট করেছেন। দুই নম্বরে আল্লাহ তাআলা এই জিহ্বাকে মানুষের মুখের ভিতরে ফিট করেছেন। তিন নম্বরে মানুষকে আল্লাহ তাআলা এই জবানের হেফাজত করার জন্য তার উপরে নিচে 32টি দাগ দিয়ে ব্যারিকেড করেছেন। সাথে সাথে মানুষদেরকেও এই জবানের হেফাজতের কথা আল্লাহ তাআলা বলছেন।
আল্লাহ তাআলা বলছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
আল্লাহ তাআলা বলছেন,
সূরা কাফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মানুষ যে কথাই উচ্চারণ করে না কেন সেই কথা সাথে সাথে রেকর্ড করার জন্য তার পাশে সদা প্রস্তুত প্রহরী দুইজন ফেরেশতা নিযুক্ত রয়েছে।
তাআলা বলেন,
মানুষ যে কথাই উচ্চারণ করবে সেই কথাটাই সাথে সাথে রেকর্ড হবে, ভিডিও হবে, সেই কথাটা লিপিবদ্ধ হবে। আমাদের উচিত চিন্তা করা উচিত, আমি যখন কথা বলবো আমার কথা বলার পিছনে দুনিয়ার কোনো লাভ হবে কিনা, দুনিয়ার কোনো ক্ষতি হবে কিনা, আখিরাতের কোনো ক্ষতি হচ্ছে কিনা, আখিরাতের কোনো লাভ হচ্ছে কিনা। কারণ এই কথার জন্য আমার আখিরাতের দিন জবাবদিহিতা করতে হবে, আল্লাহ তাআলার কাঠ গড়ায় দাঁড় করাতে হবে। মানুষের জবানের হেফাজত করতে আল্লাহ তাআলা বলেছেন, মানুষ যেন তার জবানের হেফাজত করে, কেননা তার জবান থেকে যে কথাই উচ্চারণ হবে সেই কথাই রেকর্ড হবে, লিপিবদ্ধ করা হবে, সেই প্রত্যেকটা কথার তার কাল কিয়ামতের দিন জবাবদিহিতা করতে হবে। আমি আমার আলোচনা শুরু করতে চাচ্ছি যে মানুষ গীবত করে, গীবত কাকে বলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাদরুনা মাল গীবাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ইরশাদ করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আতাদরুনা মাল গীবাহ, তোমরা কি জানো গীবাত কাকে বলে? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ এবং তার রাসূল অধিক জানেন। আল্লাহ রাসূল বললেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, গীবত হচ্ছে ওই কথাকে বলে যেই কথা তুমি বললা আর তোমার ভাই যদি সেই কথাকে অপছন্দ করে সেই কথাকেই গীবত বলে। ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তুমি যে কথা বললা ওই কথা যদি তোমার ভাই অপছন্দ করে তাহলে সেটাকেই গীবত বলে। সাহাবায়ে কেরাম ইরশাদ করলেন, কিলা আফারাআইতা ইন কানা ফি আখিহি মা আকুল, ইয়া রাসূলুল্লাহ, আমি যে কথা বললাম ওই কথা যদি আমার ভাইয়ের ভিতরে বিদ্যমান থাকে, মা আকুল, তাহলে আপনার এই ব্যাপারে কওল কি, এই ব্যাপারে আপনার কথা কি, এটাও কি গীবত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন কানা ফি আখিকা মা তাকুল ফাকাদ ইগতাবতা, যদি তুমি এই কথা যে কথা বললা ওই কথা যদি তোমার ভাইয়ের ভিতরে বিদ্যমান থাকে, ফাকাদ ইগতাবতা, তাহলেই তো তুমি গীবত করলা। ওয়া ইন ইয়াকুন ফীহি মা তাকুল, আর যদি তুমি যেই কথা বললা ওই কথা যদি তোমার ভাইয়ের ভিতরে বিদ্যমান না থাকে, ফাকাদ বাহাত্তা, তাহলে তো তুমি তোমার ভাইয়ের ব্যাপারে অপবাদ দিলা, যেটা আরো জঘন্যতম। আমাদের মধ্যে পরিষ্কার হলো, গীবত ওই কথাকে বলা হয় আমি যা বললাম ওই কথা যদি আমার ভাই অপছন্দ করে, এটাকেই গীবত বলা হয়। আর ওই কথাটা যদি আমার ভাইয়ের ভিতরে বিদ্যমান না থাকে তাহলে কি হলো, আমি তুহমত দিলাম, অপবাদ দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে ইরশাদ করেন, ক্বালা ইয়াকুম ওয়াযন্না ফাইন্না যন্না আকযাবুল হাদিস, তোমরা অধিক কুধারণা থেকে বেঁচে থাকো, কেননা কুধারণাটা এটা হচ্ছে সবচেয়ে আকযাবুল হাদিস, সবথেকে বড় মিথ্যা কথা। ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাফাসু, তোমরা একজনে অপরের দোষ খুঁজে বেরিও না, অপরের গীবত করো না। ওয়ালা তানাফাসু, এবং একে অপরের পিছনে মন্দ কাজে প্রতিদ্বন্দ্বিতা করো না। ওয়ালা তাহাসাদু, এবং একে অপরে হিংসা বিদ্বেষ করো না। ওয়ালা তাবাগাদু, এবং একে অপরের নিন্দা করো না। ওয়ালা তাদাবারু, এবং একে অপরের শত্রুতা হইও না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানান কামা আমারাকুম, হে আল্লাহর বান্দা, তোমরা একে অপরে ভাই ভাই হয়ে যাও যেরকম ভাবে আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছেন। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, তোমরা একে অপরের শত্রু হয়েও না, একে অপরে মন্দ কাজে প্রতিদ্বন্দ্বিতা করো না এবং একে অপরের গোপন দোষ তালাশ করো না। সূরা হুজুরের ভিতরে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি, হে মুমিনগণ, তোমরা কুধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দায-যন্নি ইসম, কেননা কিছু কিছু কুধারণা গুনাহের কাজ, গুনাহ। ওয়ালা তাজাসসাসু, এবং একে অপরের দোষ খুঁজে বেরোয় না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং একে অপরের গীবত করো না। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তিনটি জিনিসকে হারাম করেছেন। এক নম্বরে, মানুষের প্রতি কুধারণা করা যাবে না। আমি বলতে পারবো না যে সে মনে হয় এই কাজটা করেছে, বাস্তবে সে এই কাজটা করে নাই, এইরকম মনোভাব নিয়ে কারো প্রতি কুধারণা করাকে আল্লাহ তাআলা সূরা হুজুরের 12 নম্বর আয়াতে হারাম করেছেন। ওয়ালা তাজাসসাসু, এবং একে অপরের দোষ খুঁজে বেড়ানো, এটাকেও আল্লাহ তাআলা সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে হারাম করেছেন। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং একে অপরের গীবত করো না। গীবত করাকেও আল্লাহ তাআলা সূরা হুজুরের মধ্যে 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা হারাম করেছেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে কি কেউ পছন্দ করবে, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে কি কেউ পছন্দ করবে, আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তার অপর ভাইয়ের, তার অপর মৃত ভাইয়ের গোশত খাইতে। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, তোমাদের মধ্যে কি কেউ পছন্দ করবে যে তোমার মৃত ভাইয়ের গোশত কেউ খাইবে? তোমাদের মধ্যে কি কেউ পছন্দ করবা যে তুমি তোমার মৃত ভাইয়ের গোশত খাইবে? ফাকারিহতুমু, বস্তুত তোমরা এই কথাকে কখনো পছন্দ করবে না, বরং তোমরা মৃত ভাইয়ের গোশত খাওয়াকে হারাম, জঘন্যতম অপরাধ মনে করো। আল্লাহ তাআলা বলছেন যে যদি কেউ মৃত ভাইয়ের গোশত না খায় তাহলে সে যেন গীবত না করে, মানুষের দোষ খুঁজে না বেড়ায় এবং মানুষের প্রতি কুধারণা না করে। যদি সে এই তিনটা কাজ করে তাহলে যেন সে তার মৃত ভাইয়ের গোশত খাইল। নাউজুবিল্লাহ। এর আয়াতের শেষ অংশে বলেন, এই কাজগুলো থেকে বাঁচতে হলে কি করতে হবে? এই তিনটা কাজ, এক নাম্বার কুধারণা, দুই নাম্বার মানুষের গোপন দোষ খুঁজে বেড়ানো, তিন নাম্বার একে অপরের গীবত করা। এই তিনটা কাজ থেকে যদি বাঁচতে হয় তাহলে আমার কি করতে হবে? ওয়াত্তাকুল্লাহ। সূরা হুজুরের 12 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা যদি এই তিনটি কাজ থেকে বাঁচতে চাও তাহলে আমি আল্লাহকে ভয় করো। ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে এই কাজের ব্যাপারে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা বড় তওবা কবুলকারী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন এই কাজগুলো থেকে যদি আমি বাঁচতে পারি তাহলে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, নিশ্চয় আল্লাহ তাআলা বড় তওবা কবুলকারী। এই আয়াত থেকে পরিষ্কার হয়েছে মানুষের ব্যাপারে গীবত করা যাবে না, মানুষের দোষ তালাশ করা যাবে না এবং মানুষের প্রতি কুধারণা করা যাবে না। আর যদি কোনো ব্যক্তি কুধারণা পোষণ করে, মানুষের গীবত করে, তাকে তার সাথে তুলনা দেওয়া হচ্ছে যে ব্যক্তি মৃত ব্যক্তির গোশত খায়। যদি কেউ গীবত করে সে যেন তার মৃত ভাইয়ের গোশত খাইল। তাহলে আমরা কখনোই মৃত ভাইয়ের গোশত খাইতে চাই না, আমরা গীবতও করতে চাই না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। গীবত কি জিনিস বললাম, গীবত কাকে বলে? অপর ভাই যেটাকে অপছন্দ করবে ওই কথা যদি আমি বলা বলি শুরু করি তাহলেই যেন গীবত করলাম। আর ওই দোষটা যদি আমার ভাইয়ের ভিতরে বিদ্যমান থাকে তবুও গীবত হবে। আর যদি ওই দোষটা ভাইয়ের ভিতরে বিদ্যমান না থাকে তাহলে আমি যেন আমার ভাইয়ের ব্যাপারে তুহমত দান করলাম। গীবত এর ভয়াবহতা কি, গীবতের শাস্তি স্বরূপ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু জিনা। আল্লাহ তাআলা বলছেন গীবত এমন একটা গুনাহ যেটা জিনার চাইতেও ব্যভিচারীর চাইতেও কি মারাত্মক ধরনের গুনাহ। সাহাবায়ে কেরাম রাসূলকে ইরশাদ করলেন, ওয়া কাইফাল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা ইয়া রাসূলুল্লাহ, গীবত জিনার থেকেও ব্যভিচার থেকেও কিভাবে ভয়াবহ হয়? আল্লাহ রাসূল বলছেন, ইন্নার রাজুলা লা ইয়াজনি ফায়াতুবু ফায়াতুবুল্লাহ। মানুষ যখন ব্যভিচারে লিপ্ত হয়, যখন ব্যভিচার করে, আর যখন সে ব্যভিচার থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে আল্লাহ তাআলার কাছে তওবা করে, ফায়াতুবু ফায়াতুবুল্লাহ, আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করে নেয়। তখন আল্লাহ তাআলা তার ব্যভিচারের গুনাহকে মাফ করে দেয়। অন্য এক রিওয়ায়াতে আছে, ফায়াতুবুল্লাহু ফায়াগফিরু লাহু ওয়া ইন্না সাহিবাল গীবাতি। মানুষ যখন গীবত জিনা করে, জিনা থেকে তওবা করে, কিন্তু আল্লাহ তাআলা মাফ করে দেয়। কিন্তু মানুষ যখন গীবত করে আর সে যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তখন আল্লাহ তাআলা মাফ করে না। যতক্ষণ না পর্যন্ত যেই ভাইয়ের ব্যাপারে গীবত করছে ওই ভাই যদি তাকে ক্ষমা না করে, তাহলে আল্লাহ তাআলা কি করেন না, ওই গীবতের গুনাহকে মাফ করেন না। সেজন্য আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। মানুষ যখন জিনা করে, যে জিনা করলে গুনাহ হবে, এ থেকে তওবা করতে হবে। মানুষ যখন চুরি করে, মানুষ এটাই মনে করে চুরি একটা গুনাহের কাজ। মানুষ যখন বাটপারি চিটারি করে, মানুষ মনে করে এটা একটা গুনাহের কাজ, তখন মানুষ এই গুনাহ থেকে পরিত্রান্ত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করে। আর যখন মানুষ গীবত করে, তখন মানুষ মনে করে না এটা যে গুনাহের কাজ। কিন্তু ইসলামের মধ্যে গীবত করাকে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে লাঞ্ছনাকর গুনাহ বলে আখ্যায়িত করেছেন। অথচ আমরা সমাজের ভিতরে এই গীবতটা মহামারীর মতো ছড়িয়ে পড়ছে। আমাদের সমাজে এমন একটা মজলিস নাই যেখানে মানুষের দোষ চর্চা হয় না। আমাদের শাসনগুলো তো এক একটা শাসনল হয়ে যায় সংসদ ভবন। আমরা দিঘির গরম পানি মুখের ভিতরে ঢালি আর অপর ভাইয়ের গীবত মন দিয়ে কান দিয়ে শ্রবণ করি, এবং এক ব্যক্তি অপর ব্যক্তিকে সারাক্ষণ গীবত বলতে থাকে। আমাদের শাসনগুলো যখন যেন এখন শাসন নয়, এক একটা কি হয়ে যাচ্ছে, এক একটা সংসদ ভবন হয়ে যাচ্ছে। শুধু শাসন নয়, দুঃখ পরিতাপের বিষয় হচ্ছে আমাদের সবচাইতে প্রিয় জায়গা আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয় জায়গা মসজিদ, ইবাদতের জায়গা মসজিদ। এখন তো আমরা মসজিদে বসেও মানুষের গীবত করতে দ্বিধাবোধ করি না, আল্লাহ তাআলাকে ভয় করি না, তাকওয়া আমাদের ভিতরে নাই, চলে গিয়েছেন। এজন্য মসজিদগুলো এখন গীবতের আড্ডাখানা হয়েছে। নাউজুবিল্লাহ, এমন একটা জিনিস গীবত মানুষ গুনাহই মনে করে না, সেজন্য মানুষ এ থেকে তওবা করারও সুযোগ হয় না।
গীবত কি বলছেন আল্লাহ রাসূল? গীবত বলছেন, গীবতটা হচ্ছে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, যে গীবত করলো সে যেন জিনার থেকেও ব্যভিচার থেকেও নিকৃষ্ট কাজ করছে। আমরা জানলাম গীবত করা একটা জিনার থেকেও নিকৃষ্ট কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে এই গীবত থেকে বাঁচার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। গীবত কি জিনিস? শুধু তাই নয়, গীবত শুধু মানুষের ব্যাপারে কথা বললাম, মানুষের অপবাদ দিলাম, এটাকে নয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বললেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা বিবিকে কিছু কথা বললাম, যে তার ব্যাপারে একটা মন্তব্য করলাম। আমি বললাম, কুলতু লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসবুকা মিন সুফিয়াতা কাযা ওয়া কাযা, হে রাসূলুল্লাহ, আপনার জন্য এতটুকু যথেষ্ট, আপনার বিবি সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কাযা ওয়া কাযা, এই অর্থাৎ এই দ্বারা, এই কথার দ্বারা উদ্দেশ্য ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু কাটু ছিল। এই কথাটা রাসূলের সামনে এইরকম ভাবে বললেন, কুলতু লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসবুকা মিন সুফিয়াতা কাযা ওয়া কাযা, হে রাসূলুল্লাহ, আপনার বিবি সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তো একটু কাটু, উদ্দেশ্য ছিল খাটু বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উত্তর দিলেন, হে আয়েশা, লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাতহু, হে আয়েশা, তুমি এমন একটা কথা বললা যে কথাটা সাগরের পানির ভিতরেও ঢাললে, পানির ভিতরেও যদি ঢেলে দেওয়া হয় তাহলে সাগরের পানি, সমুদ্রের পানি ময়লাযুক্ত হয়ে যাবে, দুর্গন্ধময় হয়ে যাবে, এমন একটা কথা বললাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কত সুন্দর একজন রমণী, কত মর্যাদাশীল একজন নারী। তার ব্যাপারে যদি আল্লাহ রাসূল এই কথা বলতে পারেন যে লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাতহু, হে আয়েশা, তুমি এমন একটা কথা বললা, কি কথা? যে বিবি সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু কাটু। আমরা সমাজে মানুষকে বলি না বাচ্চা কাটু, আরো কত কত কথা বলি, মানুষকে কবিরা গুনাহ করি, নাম বিগড়াই, ফুটিয়া বলি, কাঠু বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু অতানি কথা বলার পরে কি বললেন? কত বড় একটা কথা বললেন যে লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাতহু, হে আয়েশা, তুমি এমন একটা কথা বললা যেই কথাটা যদি সাগরের পানির ভিতরে ছেড়ে দেওয়া হয় তাহলে সাগরের পানিকে দূষিত করে দিবে, ময়লাযুক্ত করে দিবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যদি আল্লাহ রাসূল এই কথা বলতে পারেন, তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার তুলনায় আপনার আমার অবস্থা কেমন হতে পারে? আপনার আমি কি মানুষের সাথে কত কথা বলতেছি, মানুষকে কত ক্রিটিসাইজ করতেছি, কত খাটুভাবে দেখতেছি। শুধু তাই নয়, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো একটা হাদিসে বর্ণনা করেন, قالت إني লাহু ইনসানা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একদিন মানুষের ভঙ্গি ধরলাম যে রাসূল অমুক ব্যক্তি এইরকম ভাবে হাঁটে অথবা এইরকম এইরকম করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালাত মা উহিব্বু আন্নী হাকাইতু লাহু ইনসানান ওয়া আন্না লি কাযা ওয়া কাযা। হে আয়েশা, আমি এই কথাও পছন্দ করি না যে আমি কারোর ভঙ্গি, আমি কারোকে নিয়ে ক্রিটিসাইজ করব, আমি কারো ভাব দেখাইব, সে যেরকম ভাবে হাঁটুক আমি এটাকে কি পছন্দ করি না। ফাকালাত মা উহিব্বু আন্নী হাকাইতু লাহু ইনসানা ওয়া আন্না লি কাযা ওয়া কাযা। এই জিনার ভয়াবহতা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিনার ভয়াবহতা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাম্মা উরিজা বি মারারতু বিকাউমিন লাহুম আসফারুন মিন নুহাসিন ইয়াখমুশুনা বুজুহাহুম ওয়া সুদুরাহুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন মেরাজে যাচ্ছিলাম তখন এমন এক সম্প্রদায়ের নিকট দিয়ে অতিক্রম করতেছিলাম যারা আসফারুন মিন নুহাসিন, যাদেরকে আল্লাহ তাআলা তামার নখ দিয়েছিল, মিন নুহাসিন ইয়াখমুশুনা বুজুহাহুম ওয়া সুদুরাহুম, যারা তামার নখগুলো দিয়ে নিজেদের চেহারাগুলো এবং বৃক্ষগুলোকে ক্ষত বিক্ষত করতেছিল, তাদের বুকগুলোকে কিমছে কিমছে ক্ষত বিক্ষত করতেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল সাল্লাল্লাহু বললেন, ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরাইল, হে জিবরাইল এই লোক কারা? হাউলাই, তিনি বললেন এরা হচ্ছে ওই ব্যক্তি আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাসি ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম, যারা দুনিয়াতে মানুষের গোশত খাইতো এবং মানুষের ইজ্জত লুটাইতো, যারা গীবত করত তারা যেন মৃত ব্যক্তির গোশত খাইতো। আজকে আল্লাহ তাআলা গীবতের শাস্তি স্বরূপ তাদেরকে তামার নখ দিয়েছেন। সেই নখগুলো দিয়ে তারা কি করতেছে যে তাদের নিজেদের চেহারা এবং তাদের বৃক্ষগুলো অর্থাৎ বুকগুলোকে চিরতাছে। এরকম হচ্ছে জিনার ভয়াবহতা, জিনার শাস্তি। আর যারা জিনার ব্যভিচার করে, যারা গীবত করে, তাদের ব্যাপারে বলা হয়েছে যারা গীবত করে তারা যেন মৃত ভাইয়ের গোশত খাইল। এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, আমি এই কথা বলে শেষ করতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুই মহিলা রোজা রাখলো। রোজা রাখার পর তারা পিপাসায় কাতর হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এলাকায় তো দুইজন ব্যক্তি রোজা রাখছে, কিন্তু তারা পিপাসায় কাতর হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদেরকে আমার দরবারে হাজির করো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হাজির করলেন এবং তাদেরকে এক একজনকে এক একটা করে পেয়ালা দিলেন। পেয়ালা দেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এখানে বমি করো।
প্রথম ব্যক্তি যখন বমি করলো, তার বমি ছিল কফ, সর্দি এবং কাঁচা গোশত। তার বমি দিয়ে কাঁচা গোশত বের হয়েছে। আবার অপরজনকে বলল, আপনিও এখানে বমি করেন। অপর ব্যক্তিও যখন বমি করলো, তখনও তার বমি থেকে বের হলো রক্ত আর কাশ এবং কাঁচা গোশত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা হালাল জিনিস দ্বারা রোজা রাখেছে ঠিক, কিন্তু তারা গীবতকে পরিহার করতে পারে নাই, তারা গীবত ছাড়তে পারে নাই, সেজন্য তারা গীবত করছে, তারা মৃত ব্যক্তির গোশত খাইছে, এজন্য তাদের মুখ দিয়ে মৃত ব্যক্তির গোশত খাইলে যে পরিমাণ, সেই পরিণাম স্বরূপ তাদের বমি থেকে গোশত বের হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভয়াবহ ফিতনা গীবত থেকে আমি সংক্ষিপ্ত পরিসরে যে অগোছালো কয়েকটা কথা বললাম, সর্বপ্রথম আল্লাহ।